সম্মানিত সুধী, আমরা সারণী থেকে খুব সহজেই কিভাবে প্রচুরক নির্ণয় করা যায় আজকে সহজভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা জানি প্রচুরক সমান L plus F one by F one into F two into H. আমরা যদি এক দুই তিন চার পাঁচ এই পাঁচটার প্রতীকগুলো বুঝি তাহলে খুব সহজেই আমরা প্রচুরক নির্ণয় করতে পারবো। এল সর্বোচ্চ শ্রেণীর নিম্ন সীমা, এখানে সর্বোচ্চ শ্রেণী সর্বোচ্চ শ্রেণীটা ছিচল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে তার নিম্ন সীমাটা হলো ছিচল্লিশ। আর এফ ওয়ান হলো সর্বোচ্চ শ্রেণীর গঠন সংখ্যা মাইনাস তার আগের গঠন সংখ্যা, অর্থাৎ পনেরো মাইনাস দশ, তার তার মান হবে পাঁচ। এবং এফ ওয়ানের মান ফাইভ আর এফ টুর মান পনেরো মাইনাস নাইন, সর্বোচ্চ শ্রেণীর গঠন সংখ্যা মাইনাস তার পরবর্তী গঠন সংখ্যা, তাহলে প্লাস সিক্স, আর এখানে শ্রেণীর ব্যবধান পাঁচ, তাহলে ছিচল্লিশ প্লাস পাঁচ পাঁচা পঁচিশ আর নিচে হবে এগারো। এটা ক্যালকুলেশন করলেই আমরা প্রচুরক খুব সহজেই ইনশাআল্লাহ বের করতে পারবো। ধন্যবাদ।